আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক রায়হান রাফী। ভিন্নধর্মী গল্প এবং সময়োপযোগী নির্মাণের জন্য পরিচিত এই নির্মাতা এবার দর্শকদের জন্য আনছেন নারী কেন্দ্রিক সিনেমা প্রেসার কুকার। সিনেমাটির সবচেয়ে বড় আকর্ষণ প্রধান চার নারী চরিত্রে একসঙ্গে অভিনয় করছেন শবনম বুবলি, নাজিফা তুষি, স্নিগ্ধা চৌধুরী এবং মারিয়া শান্ত। নারীর জীবন সংগ্রাম এবং সামাজিক চাপ এবং ভেতরে না বলা গল্পগুলোকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে প্রেসার কুকার। নামের মতো গল্পে থাকবে চাপ, দ্বন্দ্ব আর বিস্ফোরণের উপমা। পরিচালক রায়হান রাফী বরাবরই সমসাময়িক বিষয়কে নাটকীয় ভঙ্গিতে তুলে ধরেন পর্দায়, আর এবারও হচ্ছে না তার কোনো ব্যতিক্রম। ইতোমধ্যে পুরো দমে চলছে এই সিনেমার শুটিং। জানা গেছে, নাজিফা তুষি, স্নিগ্ধা চৌধুরী ও মারিয়া শান্ত শুরুর দিক থেকে অংশ নিয়েছেন শুটিংয়ে। এর মাঝে সেখানে যুক্ত হয়েছেন চিত্রনায়িকা বুবলি। এখন দেখার বিষয়, ঈদের মতো বড় উৎসবে প্রেসার কুকারে নারী কেন্দ্রিক গল্পে কি চমক দেখান রায়হান রাফী।